রাত্রের নিস্তব্ধতা ভেঙে ময়নাগুড়ির বোলবাড়ি এলাকায় ঘটে গেল এক অভিনব দুঃসাহসিক চুরির ঘটনা। টার্গেট ছিল এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম কাউন্টার। আধুনিক গ্যাস কাটার দিয়ে এটিএম লকার কেটে কয়েক লক্ষ টাকা উধাও করে দেয় দুষ্কৃতীরা। তারপরেই শুরু হয় উত্তেজনা আর পুলিশের হাই অ্যালার্ট। সূত্রের খবর, ওই এটিএম কাউন্টারে দুটি মেশিন ছিল। ঘটনার পরপরই খবর মেলে দুষ্কৃতীরা গাড়ি নিয়ে পালাচ্ছে শিলিগুড়ির দিকে। সঙ্গে সঙ্গেই ময়নাগুড়ি থানার পুলিশ ও শিলিগুড়ি পুলিশের একটি বিশেষ দল অভিযান শুরু করে। পিছু ধাওয়া বুঝে পুলিশি চাপে নিজেদের গাড়ি ফেলে পালায় চোরেরা। আশ্রয় নেয় বৈকুণ্ঠপুরের গভীর জঙ্গলে। পরে উদ্ধার করা হয় দুষ্কৃতীদের ফেলে যাওয়া গাড়ি। গাড়ির ভেতর থেকে উদ্ধার হয়েছে একাধিক নাম্বার প্লেট, প্রচুর হ্যান্ড গ্লাভস ও সন্দেহজনক সামগ্রী। সবটাই ইঙ্গিত দেয় চক্রটি সুপরিকল্পিত, পেশাদার এবং সম্ভবত ভিন রাজ্যের। বন দপ্তরের সহযোগিতায় জঙ্গল ঘিরে চলছে চিরুনি তল্লাশি। জটিল এই অভিযানে শিলিগুড়ি পুলিশের সহযোগিতাও নেওয়া হয়েছে। পুলিশ নিশ্চিত এই চক্রের হদিশ পাওয়া এখন সময়ের অপেক্ষা। এদিকে এমন ঘটনায় এলাকায় তৈরি হয়েছে তীব্র আতঙ্ক। নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি নিয়েও উঠছে প্রশ্ন। তবে পুলিশের দাবি, গাড়ি উদ্ধার হওয়ায় গুরুত্বপূর্ণ সূত্র পাওয়া গেছে। খুব শিগগিরই চক্রের মূল মাথাদের ধরা যাবে।